হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমাদের গিফট স্টোরে ফিফটি পার্সেন্ট অফ কখন আসতে চলেছে। এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে গিফট স্টোরে কখন ফিফটি পার্সেন্ট অফ আসতে চলেছে। তার সাথে সাথে মিষ্টি শপ আবার কবে আসবে সেটা ডেটও কনফার্ম হয়ে গেছে। মিষ্টি শপে কী কী থাকবে, ইমোট থাকবে, বান্ডিল থাকবে, সব কিছু দেখাবো আজকে তোমাদেরকে ভিডিওতে। তারপর বন্ধুরা, আমাদের গেমের মধ্যে উনত্রিশ অক্টোবর ওবি আপডেট আসতে চলেছে। ওবি আপডেটের পরে কী কী চেঞ্জেস হবে না হবে, কী কী রেওয়ার্ড থাকবে না থাকবে, ওগুলো তোমাদেরকে কিছু রেওয়ার্ড তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, চ্যানেলে যদি তোমরা প্রথমবার এসে থাকো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরম এরম নতুন নতুন লিক্স অ্যান্ড আপডেটের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, অক্টোবরের চার তারিখে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে আমি গিভআওয়ে রেখেছিলাম তোমাদের জন্য ডায়মন্ড গিভআওয়ে, ফ্রি ডায়মন্ড গিভআওয়ে। যে ফার্স্ট উইনার হবে সে কিন্তু তিনশো ডায়মন্ড উইনার হবে, আর যে সেকেন্ড উইনার হবে সে কিন্তু একশো ডায়মন্ড গিফট করবো তাকে, একশো ডায়মন্ড উইনার হবে। তো এখন পর্যন্ত কেউ কিন্তু পার্টিসিপেট করেনি, কোনো কমেন্টও আসেনি, কেউ কিন্তু পার্টিসিপেটও করেনি, অথচ দেড়শোর কাছাকাছি ভিউজ চলে গেছে, ঠিক আছে। তো তোমরা যদি এখনও পর্যন্ত পার্টিসিপেট না করে থাকো তাহলে ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা অবশ্যই কিন্তু ডিসক্রিপশান বক্সের নিচের দিকে যাও, নিচের দিকে যাওয়ার পরে দেখতে হবে ভিডিওটার লিঙ্ক বা চ্যানেলের পেজ থেকে তোমরা কিন্তু ভিডিওটা দেখো আর কীভাবে পার্টিসিপেট করো। এখনও কিন্তু দশ তারিখে কিন্তু দশ তারিখের আগে কিন্তু তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে কীভাবে উইনার হতে পারবে না। দশ তারিখে আমি রেজাল্ট ঘোষণা করে দেবো, দশ তারিখের আগে কিন্তু তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে, তাহলে তোমরা কীভাবে উইনার হতে পারবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের যে আপডেটটা বেরিয়ে এসছে সেই আপডেটটা হচ্ছে, আমি দেখছি ইউটিউবে সব ইউটিউবাররা ইলাইট পাসের যেসব পুরোনো বান্ডিলগুলো রয়েছে সিজন ওয়ান থেকে সিজন ফাইভ পর্যন্ত, সিক্স পর্যন্ত, তো এই যে বান্ডিলগুলো রয়েছে এই বান্ডিলগুলো রিটার্ন আসার কথা, ঠিক আছে। তো কেউ বলছে দিওয়ালি ইভেন্ট আসবে, কেউ বলছে উইন্টার ইভেন্টে আসবে। তো এই আপডেটটা আমরা কখন দেখতে পাবো, এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কখন আসবে, যখন আমরা এই সাকুরা বান্ডিল, HipHopBundle এগুলো আমরা বার করতে পারবো। তো অনেকে অনেক কিছুই বলছে, তো আমি তোমাদেরকে বলছি কখন আসবে এই ইভেন্টটা, আমরা কখন গেমের মধ্যে দেখতে পাবো। তো এই ইভেন্টটা দেখতে পাবো আমরা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে কিন্তু এই ইভেন্টটা আমরা দেখতে পাবো, তার আগে কিন্তু দেখতে পাবো না। তো তাই যারা যারা এসব রেয়ার বান্ডেল বার করতে চাও তো তোমরা কিন্তু ডায়মন্ড অবশ্যই জমিয়ে রাখো। তাছাড়া এই যে এই ইভেন্টটা, এই সেম ইভেন্ট কিন্তু এসেছিলো তিন বছর আগে দু হাজার তেইশে, তো আসবে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, জানুয়ারি মাস। তো বন্ধুরা, এরপরের আপডেটটি আছে গিফট স্টোরে ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে। তোমরা যদি কাউকে গিফট করতে চাও কোনো জিনিস, তো ফিফটি পার্সেন্ট অফ কখন আমরা এটা দেখতে পাবো আমাদের গেমের মধ্যে। তো দেখো বন্ধুরা, এটি আমরা দেখতে পাবো দিওয়ালি স্পেশাল, ঠিক আছে, দিওয়ালি দীপাবলি স্পেশাল, অর্থাৎ ইংরেজি মাসের কুড়ি তারিখে দীপাবলি আসছে। তো এই কুড়ি তারিখে কিন্তু আমরা এই ইভেন্টে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ গিফটে এটা কিন্তু আমরা দেখতে পাবো। বন্ধুরা, এরপরের যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে দীপাবলি স্পেশাল, অর্থাৎ দিওয়ালি উইশ ইভেন্ট, ঠিক আছে। তো এই উইশ ইভেন্টটা বলতে পারো সস্তা উইশ ইভেন্ট, ঠিক আছে। মানে এখানে সেরকম কিছু রেয়ার বান্ডিল দেখতে পাবে না। তো গ্লোয়াল তোমরা যদি বার করতে চাও, গ্লোয়ালের জন্য গ্লোয়ালের জন্য আলাদা স্পিন করতে হবে, আর ইমোট বার করতে গেলে আলাদা স্পিন করতে হবে। আর যদি তোমরা বন্দুকের স্কিন বার করতে চাও তাহলে কিন্তু আলাদা আলাদা স্পিন করতে হবে। তো এখানে চার থেকে পাঁচটি কিন্তু রেয়ার বান্ডিল থাকছে, তাছাড়া কিন্তু সেরকম রেয়ার বান্ডিল কিছু থাকছে না। তো এর আগে যেসব দীপাবলি উইশ ইভেন্ট আসতো, তো সেখানে কিন্তু আমরা অনেক কিছু রেয়ার রেয়ার দেখতে পেতাম। আর এখানে ইমোটও কিন্তু লল ইমোটও নেই, আর অনেক সিংহাসনে বসানোর ইমোটটা নেই, তো অনেক কিছু ইমোটও কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো বন্ধুরা, এই দীপাবলি উইশ ইভেন্ট আমরা কখন দেখতে পাবো গেমের মধ্যে, কত তারিখে দেখতে পাবো? তো এটার তারিখ হচ্ছে তেরো তারিখে কিন্তু আমরা এই গেমের মধ্যে এই ইভেন্টে কিন্তু দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা, এর পরের যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে মিষ্টি শপ নিয়ে। তো মিষ্টি শপ আমাদের ধামাকা সেল চলছে, দীপাবলি স্পেশাল, দিওয়ালি স্পেশাল। তো এখানে মিষ্টি শপটা আবার আমাদের আপডেট হতে চলছে, আর এটা আমরা গেমের মধ্যে আট তারিখে দেখতে পাবো। তো এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, ইমোটগুলো কিন্তু অ্যাড হতে চলেছে, তার সাথে সাথে বান্ডিলও থাকবে। তো বান্ডিল কী কী বান্ডিল থাকবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো এই ইমোটগুলো দেখতে পাচ্ছ, ইমোটগুলো কিন্তু থাকতে চলেছে মিষ্টি শপের মধ্যে। তো বন্ধুরা, এরপরে যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে ম্যাজিক কিউব স্টোর আপডেট নিয়ে, ঠিক আছে। তো কুড়ি তারিখে আমরা একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেতে চলেছি, দীপাবলি স্পেশাল কিন্তু আমাদের ম্যাজিক কিউব ফ্রিতে দেবে। তার সাথে সাথে এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এখানে অন্য অন্য সার্ভারে কিন্তু অনেক ড্রেস অ্যাভেলেবেল করে দিয়েছে, নতুন নতুন অ্যাড করে দিয়েছে। তো আমাদের গেমের মধ্যে আমাদের ভারতে ইন্ডিয়ান সার্ভার আর বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু চারটে থেকে ছটা ড্রেস কিন্তু এখান থেকে আমরা কিন্তু অ্যাড করে দেবে। ছটা চারটা থেকে ছটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল করবে, নতুন অ্যাড করবে, ঠিক আছে। তো এখানে যেসব ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ডায়মন্ড রয়্যালের পুরনো ডায়মন্ড রয়্যালে দিয়েছে, কোনোটা গোল্ড রয়্যালে দিয়েছে। তো এখান থেকে চারটে থেকে ছটা কিন্তু আমাদের বান্ডিলগুলো তোমরা দেখতে পাচ্ছ, চারটে থেকে ছটা বান্ডিল আমাদের ম্যাজিক কিউব সেকশানে কিন্তু নতুন অ্যাড করবে। তো ম্যাজিক কিউবটা আমরা পাই, তারপরে কিন্তু স্টোরটা আপডেট হবে। তো কত তারিখে হবে এক্স্যাক্ট তারিখটা বলতে পারছি না, তো লিক্স বেরিয়ে আসে না। তো যখনই কোনো লিক্স বেরিয়ে আসবে তারিখটা কনফার্ম হয়ে যাবে, আমি তোমাদেরকে সাথে সাথে কিন্তু ইনফর্ম করে দেবো। তো বন্ধুরা, এরপর বলি আমাদের ওবি আপডেটের পরে গেমের মধ্যে কিছু চেঞ্জেস হতে চলেছে। তো এখানে আমাদের যে লোড আউটগুলো রয়েছে, বন্টি টোকেন, তারপরে এখানে আরও যেসব বনফায়ার রয়েছে, তো এগুলো কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু এই চারটে লোড আউট আসতে চলেছে। তো এর মধ্যে একটা বনফায়ার থাকছে, নতুন বনফায়ার দেখতে পাচ্ছ। তো এই যে বনফায়ারটা জ্বলছে এটা দেখতে পাচ্ছ, এটা বেশি বেশি করে কিন্তু আগের তুলনায় বেশি বেশি করে কিন্তু ইপি আর এইচপি কিন্তু প্রোভাইড করবে, আর এটার রেঞ্জ কিন্তু অনেকটা দূর পর্যন্ত হবে, ঠিক আছে। তো ওবি আপডেটে আসার পর কিন্তু সব কিছু আমি রিভিউ করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ওবি আপডেটের পরে আমরা আর একটা বড় কিছু চেঞ্জেস দেখতে পাবো গেমের মধ্যে। আমাদের যে আর্সেনাল রয়েছে, তো এই আর্সেনালটা আমরা যে চাবি দিয়ে খুলতাম, তো চাবি দিয়ে খুলতে পারবো। আর তার সাথে সাথে কিন্তু আমরা এখানে আটশো এফ এফ টোকেন দিয়ে কিন্তু আমরা এটা খুলতে পারবো। তো যখন আমরা আটশো টোকেন দিয়ে খুলবো তখন কিন্তু যেসব বন্দুকগুলো রয়েছে, যেমন এম ফোর এ ওয়ান দুটো চিপ লাগানো রয়েছে, সেগুলো কিন্তু লাল হয়ে যাবে, একদম ম্যাক্স হয়ে যাবে। আর্সেনালটা তোমরা কিন্তু চাবি দিয়েও আনলক করতে পারবে, কিন্তু চাবি দিয়ে আনলক করলে যে এম ফোর এ ওয়ানের গানের স্কিনটা দুটো চিপ লাগানো থাকছিলো সেটা কিন্তু দুটো চিপ লাগানোই থাকবে। আর যদি কয়েন দিয়ে খোলো তাহলে কিন্তু ম্যাক্স হয়ে যাবে। তার সাথে সাথে সাইডে সাইডে কিন্তু আরও অনেক বন্দুক থাকবে যেগুলো তোমরা এখান থেকে উঠাতে পারবে। এছাড়া বন্ধুরা, ওবি আপডেট নিয়ে কিন্তু আরও অনেক অনেক আপডেট আসতে চলেছে। তো এতগুলো তো লিক্স একবারে, এতগুলো ভিডিও একবারে দেখানো তো সম্ভব না একটা ভিডিওতে। ওবি আপডেটের স্পেশাল একটা ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে আপলোড করে দেবো, যেটাতে সব কিছু কভার করে দেখিয়ে দেবো যে ওবি আপডেটের পরে গেমের মধ্যে কী কী চেঞ্জেস হতে চলেছে। তো অবশ্যই তোমরা যদি ভিডিওটি চাও অবশ্যই কমেন্ট করে বলো। তাছাড়া আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কীভাবে তা পার্টিসিপেট না করে থাকো, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যাও ভিডিও দেখো, ভিডিওতে সব কিছু বলেছি কীভাবে পার্টিসিপেট করতে হবে। তো তোমরা কিন্তু অবশ্যই পার্টিসিপেট করো, দশ তারিখে কিন্তু রেজাল্ট আসতে চলেছে।